ডাঙ্গাপাড়া মুক্তারপুর হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক শান্তি মন্ডল মহাশয়ের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান আজ সকালে নওদা থানার ডাঙ্গাপাড়া মোক্তারপুর হাইস্কুল প্রাঙ্গণে রবীন্দ্র নজরুল মঞ্চে উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিদায়ী শিক্ষক শান্তি মণ্ডল এবং বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রাক্তন প্রধান শিক্ষক কামাল উদ্দিন মহাশয়কে পুষ্পবৃষ্টির মাধ্যমে স্বাগতম জানিয়ে মূল মঞ্চে নিয়ে যায় বিদ্যালয়ের ছাত্রীরা। মঞ্চে উপস্থিত সমস্ত শিক্ষক মহাশয়কে চন্দনের ফোঁটা পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধার সঙ্গে বরণ করা হয়। তারপর শুরু হয় উদ্বোধনী সঙ্গীত, আবৃত্তি, নৃত্য ও বিদায়ী শিক্ষক মহাশয় সম্পর্কে স্মৃতিচারণ পাঠ। পাশাপাশি চলতে থাকে শান্তি মণ্ডল মহাশয়কে উপহার সামগ্রী প্রদান। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদায়ী শিক্ষক শান্তি মণ্ডল, বিদ্যালয়ের প্রধান শিক্ষক অঞ্জন কুমার রায়, প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কামাল উদ্দিন, ফাজিলনগর হাই স্কুলের শিক্ষক সিদ্দিক হোসেন মণ্ডল, মধুপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল মগনি মণ্ডল, বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি জায়েদ আলী মোল্লা। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মচারীবৃন্দ, ছাত্রছাত্রী এবং এলাকার অভিভাবকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়?
প্রাক্তন প্রধান শিক্ষক কামাল উদ্দিন বিশ্বাস মহাশয় ওনার সম্পর্কে সংক্ষেপে স্মৃতিচারণা করবেন।
আজকের সভার সম্মানীয় সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমার সময়কার সহকর্মীরা এবং যে উদ্দেশ্যে আমরা এই বিদ্যালয় প্রাঙ্গণে সমবেত হয়েছি সেই স্নেহের আমার ছোট ভাই শান্তি মণ্ডল, আজ আমার কাছে এটা আনন্দের না দুঃখের দিন আমি জানি না, আমি শুধু এইটুকুই বলতে পারি যে আজকে সম্মানীয় শান্তিবাবুর মেজদা আমার পাশে বসে আছেন। উনি শান্তিমণ্ডলকে নিয়ে এসে আমার হাতে দিয়ে বললেন যে দাদা, আমার এই ভাইটাকে আপনার হাতে আমি দিয়ে গেলাম, নিজের মতো করে তাকে আপনি দেখবেন এবং আপনাকে শাসন করার অধিকারটুকু দিয়ে গেলাম। আমার খুব আনন্দ লাগছে। সেই মেজদা আজকে সে ভাইকে নিয়ে যাওয়ার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছেন। সেই ঝরঝরে একটা টালির ঘর, যেখানে একটু মেঘ উঠলে এখান থেকে ছেলেদেরকে ছেড়ে দিতে হতো, বাবা বাড়ি যা, কোথায় ঘরটা পেয়ে তোরা শেষ হয়ে যাবি। আজকে এসে সেই বিল্ডিং বিশাল রূপে তার আত্মপ্রকাশ হয়েছেন। তাই মেজদা এসে বললেন যে দাদা, কত সুন্দর ভালো লাগছে রাস্তাঘাট থেকে আরম্ভ করে সেই বিদ্যালয়কে দেখে। আমি উপরওয়ালাকে ধন্যবাদ দিচ্ছি, তার প্রতি আমি সশ্রদ্ধ দাঁড়াচ্ছি যে আমি এখনো স্বয়ং অসুস্থ অবস্থায় থাকতে পেরেও আমার শেষ যেটা ছিল এই স্কুলের একটা চারা, সেই শান্তিমণ্ডলকে আমি নিজে হাতে আজকে তাকে বিদায় দিতে পারছি। এবং স্কুল কর্তৃপক্ষ, বিশেষ করে হেডমাস্টার মশাই, উনি সব সময়ের জন্য আমাকে ডাকছেন যে কামালদা আসুন, আপনার সহকর্মীকে আপনি নিজে হাতে বিদায় দিয়ে যান। এটা আমার কাছে আজকে খুব গর্বের বিষয়। মনুষ্যত্বের অন্তর্নিহিত বিকাশই হচ্ছে শিক্ষা। একটা মানুষ জন্মগ্রহণ করার পর তার মনের ভিতরে সমস্ত গুণগুলি অবস্থান করে এবং সেগুলি পর্যায়ক্রমে এবং সেগুলি ব্যবহারের মাধ্যম দিয়ে তার আত্মপ্রকাশ ঘটে। সেই আত্মপ্রকাশ ঘটার যে মাধ্যম, সেই মাধ্যমটাই হচ্ছে শিক্ষা। সেই শিক্ষা কেন্দ্র যেখানে আমরা বসে আছি, যে স্কুল, স্কুলটাকে আমরা বলছি ভূমি, ল্যান্ড। এবং এই যে শিক্ষক মশাই, ওনারা হচ্ছেন কৃষক, ওনারা চাষ করেন, plough the land, and student are the seeds, ছাত্ররা হচ্ছে বীজ। সেই স্কুলের জমিতে চাষ করা, মাস্টারমশাই কৃষকদের হাতে চাষ করা জমিতে সেই শিশুকে বপন করার পর আজকে মহিরূপে তারা মানুষ হিসেবে আত্মপ্রকাশ করে। এটাই হচ্ছে স্কুল।
গত 31শে মে 2024 সালে শান্তি মণ্ডল মহাশয়ের সরকারিভাবে অবসর গ্রহণ করেছেন সহকারী প্রধান শিক্ষক হিসাবে। সেই সময় বিদ্যালয়ে ছুটি থাকার কারণে আজকে আমরা সেই বিদায় সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছি।
কিভাবে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন?
শুভ সূচনা হলো, আমাদের খুব আজকে গর্বের দিন, সব প্রাক্তন শিক্ষকরা এসেছিলেন, তাদেরকে নিয়ে আমাদের পুষ্পস্তবক দিয়ে তাদের বরণ করে নিয়ে সবাইকে আমরা স্টেজে নিয়ে আসি। তারপরে এখানে স্টেজে আস্তে আস্তে সবাইকে চন্দনের মালা এবং পুষ্পার্ঘ্য দিয়ে তাদেরকে বরণ করা হয়।
কারা কারা উপস্থিত ছিলেন আজকের অনুষ্ঠানে?
আজকে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের, আজকে তো শান্তিবাবু উপস্থিত ছিলেন, ওনার মেজদা এসছে, ওনার ভাই এসছে, কামালদা ছিলেন, খোদাবক্স সাহেব ছিলেন, মৃণালদা ছিলেন, প্রদীপবাবু ছিলেন, আয়েদদা ছিলেন, তারপরে প্রসেনদা ছিলেন, বিদ্যালয়ের সন্দীপ, মানব, শ্যামল এরা প্রাক্তন মাস্টারমশাই এরা এসছেন, গৌতমী দি এসছেন, আর তাছাড়া এখানকার এলাকার প্রচুর মানুষ এসছেন যাদের নাম বলে আমার হয়তো এখনই পারবো না।
দীর্ঘদিনের সহকারী শিক্ষক আপনাদের চলে যাচ্ছেন, কি অনুভূতি আপনার এই মুহূর্তে?
দেখুন, সহকারী প্রধান শিক্ষক চলে যাচ্ছেন, সরকারি নিয়মে চলে গেছেন, আমরা জানি। আমাদের মাস্টারমশাইদের আরও দায়িত্ব বেড়ে গেল, সেই কাজ তাদেরকেই করতে হবে। তার কারণ এলাকার স্বার্থে, ছাত্রছাত্রীদের স্বার্থে কাজ আমাদের করতে হবে। আশা করছি তারাও সেই জায়গায় ঠিকঠাক হয়ে যাবে, আজকে না হলেও দুদিন পরে তারা সেই জায়গা ঠিকঠাক করবে। বিশেষ করে তারাও তো সবাই যোগ্য বলে আমি মনে করি অন্তত।
আপনার নাম?
অঞ্জন কুমার রায়, প্রধান শিক্ষক, ডাঙ্গাপাড়া মোক্তারপুর হাই স্কুল।
আমি ডাঙ্গাপাড়া মোক্তারপুর হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক। আজকে আমার 31শে মে 2024 আমার অবসর গ্রহণের দিন। আজকে বিদ্যালয়ের পক্ষ থেকে এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে আমাকে ডাকা হয়েছে।
আচ্ছা, ছাত্রছাত্রীরা একটু ধৈর্য ধরে বসো।
আজকের এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে এসে আমার মনে হচ্ছে যে আমার কলিগ, আমার ছাত্রছাত্রী, আমার প্রাক্তন শিক্ষক যাদের সাথে আমি এতদিন শিক্ষকতা করেছি, তারা আমাকে কত বেশি ভালোবাসতেন। আজ তাদেরকে আমি নতুন করে আর একবার চিনতে পারছি যে তাদের হৃদয়ের অন্তঃস্থলে তারা আমাকে স্থান দিয়েছেন। খুব ভালো লাগছে আজকে তাদের এই বিদায় সংবর্ধনা পেয়ে।
এই স্কুলের শিক্ষক এবং ছাত্রছাত্রীদের জন্য কি বার্তা দেবেন?
সময়টা একটু সংকীর্ণ একটা মুহূর্তের মধ্যে দিয়ে যাচ্ছে। আমি ছাত্রছাত্রীকে ক্লাসে গিয়ে একটা কথাই বলতাম যে একটু মানুষ হতে হবে। তো এই মানুষ হওয়ার বার্তা আমি ছাত্র ছাত্রীদের খুব কাছে চলে যেতে পারতাম, কোন গুণের জন্য জানি না।
তো ছাত্রছাত্রীদের একটু ভালোবাসা, আমি শিক্ষক শিক্ষিকাদের বলবো যে এই যুগে ছেলে মেয়েদের খুব কাছে যেতে হবে, তাদের ভালোবাসতে হবে, ভালোবাসার জায়গা দিতে হবে, তাদেরকে স্বপ্ন দেখাতে হবে। তো আমি এটাই চাইবো, আমার যারা থেকে গেলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ সেই কাজটা করবেন। এলাকার ছেলেমেয়েরা খুব ভালো, ওবিডিয়েন্ট তারা, তাদের ভালো হোক। আমি তো তাদের কাছে পিতার মতো, তারা আমার সন্তানের মতো। একজন বাবার যা ইচ্ছা তার সন্তান সন্ততিদের নিয়ে, আমার ছাত্রছাত্রীদের প্রতি সে একই ইচ্ছা, তারা এগিয়ে যাও, জীবনে সাফল্যমণ্ডিত হোক, মানুষ হোক, প্রকৃত মানুষ হোক।
আপনার নাম?
আমার নাম শান্তি মণ্ডল।
বাড়ি?
আমি হরিহরপাড়ার ছেলে, আমি এখন বর্তমানে বহরমপুরে থাকি।
আজকের এই বিদায়ী শিক্ষক মহাশয়ের হাতে। এরপর আমরা শুভাকাঙ্ক্ষী স্যার সম্পর্কে কিছু
সবাইকে বুঝিয়ে দেবেন এবং আপনারও একটা
ঘুরে ধরেন।
ইন্ডিভিজুয়াল করে গিফট দেওয়া হবে, সেগুলো একটু পরে আমরা ডাকবো। উপহার দিয়ে যেতে পারো।
রাজ্য কত রাত্র। হে বিদায়ী গুরুজন, ফাগুন বেলায় শোভিত আপনি কষ্ট পেয়েছেন, আজ আপনার এই বিদায় লগ্ন ছিঁড়ে তুমি বরেণ্য, তুমি।
বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী।
এই আবেগঘন পরিবেশে একটি আবেগী নৃত্য পরিবেশন করতে আসছে আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী অনুশ্রী চৌধুরী।
ভরা থাক, ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি।
তোর একটা চান একটু আমাদের কাছে একটু বলে যাবেন।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত।
সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।